আমরা এখন বুঝতেছি যে পঁয়ত্রিশ বছর ধরে রাকসু কেন অকার্যকর করে রাখা হয়েছিল। আসলে তারা এই যে টাকার হিসাব বুঝিয়ে দিতে পারবে না, তারপরে রাকসু রাকসুর প্রতিনিধিগণ আসলে তাদের কাছে যে এই হিসাবগুলো চাইবে, তাদের কার্যক্রমের জবাবদিহিতা চাইবে, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে, এগুলো যাতে কেউ না জানে বা এগুলো যেন জবাবদিহিতা তৈরি করা না লাগে, এজন্য তারা এতদিন ধরে পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন বন্ধ করে রাখছিল। এখন যেহেতু রাকসু প্রতিষ্ঠিত হয়েছে, আমরা এর পুঙ্খানুপুঙ্খ হিসাব নেব এবং প্রত্যেকটা কাজে দেখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কাজে, রাকসু কেন্দ্রিক প্রত্যেকটা কাজে ঢিমে তেতালার মতো কাজ, প্রত্যেকটা কাজেই দেরি করা হয়। সবার আগে রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছিল, কিন্তু সবার পরে নির্বাচন হয়েছে। চারবার নির্বাচন অন্য কোনো নির্বাচনে পেছায়নি, কিন্তু রাকসুতে কেন জানি মানে বাধ্য হয়ে যেন নির্বাচনটা দিছে, এরকম একটা অবস্থা প্রশাসনের। তো প্রশাসনকে আমরা বলবো যে সকল কাজে শপথ নিতে দেরি, তারপরে প্রথম কার্যনির্বাহী মিটিং করতে দেরি, এই সবগুলো কাজ প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে। প্রশাসন যদি এখনো মনে করে যে রাকসুকে তারা ওন করতে পারতেছে না, তাহলে সবার সামনে বলে দিক যে রাকসুকে তারা ওন করতে পারতেছে না। কিন্তু আমি মনে করব যে প্রশাসনের রাকসুকে ওন করা উচিত এবং রাকসুর সকল স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করা দরকার, কারণ রাকসুর প্রতিনিধিরা শিক্ষার্থীদের প্রতিনিধি। রাকসুকে সকল স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করলে শিক্ষার্থীদেরকে নিশ্চিত করা হবে বলে আমরা মনে করি। কাজের ব্যাপারে আমরা ইশতেহার যেটা দিয়েছি এটা আমরা বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে আমরা শতভাগ বাস্তবায়ন করে ছাড়বো।
ইশতেহার ফিল
তবে এর পাশাপাশি রাকসুর তহবিলটাও নিশ্চিত করা দরকার। আপনারা দেখবেন আমাদের পঁয়ত্রিশ বছরের রাকসু নির্বাচনের তহবিলে অনেক টাকা থাকার কথা হিসেব অনুযায়ী, কিন্তু সেই টাকার কোনো টাকাই আমরা পাচ্ছি না। এটা আমাদের জন্য খুবই আশঙ্কাজনক। এক নির্বাচিত প্রতিনিধিগণ শিক্ষার্থীদের আস্থা রাখতে যে ইশতেহার বাস্তবায়ন করবে, এটা এখন কিভাবে করবে এটা শঙ্কার মধ্যে পড়ে গেছে। তবে আমরা আমাদের কাজ বন্ধ রাখতে চাই না, আমরা শুধু রাকসু তহবিলের ওপর ডিপেন্ড করতে চাই না। শিক্ষার্থীদের টাকা অবশ্যই আমরা বুঝিয়ে নেব, বুঝিয়ে নিয়ে রাকসুর তহবিলে সেটা রাখার ব্যবস্থা করব এবং এটা বুঝিয়ে দিতে হবে। এর আগে কে ভিসি ছিল, কে কোষাধ্যক্ষ ছিল, এগুলো তো আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে আমাদের রাকসু তহবিলে আমাদের শিক্ষার্থীদের টাকা ফিরিয়ে দিতে হবে। আমরা ইতিমধ্যেই খুবই কষ্ট পেয়েছি এটা জেনে যে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালনের টাকা পুরো টাকা রাকসুর তহবিল থেকে খরচ করা হয়েছে। এই তথ্যটা আপনাদের দিলাম। এটা হচ্ছে আমাদের জন্য খুবই দুঃখজনক যে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী পালনের জন্য টাকা রাকসুর তহবিল থেকে কেন তারা নিবে। এরকম অন্যান্য অনেক কাজে রাকসুর তহবিল থেকে টাকা খরচ করা হয়েছে, আমরা শুনেছি। আমাদের টাকা খুব দ্রুতই ফেরত দিলে আমাদের কার্যক্রমে সুবিধা হয়। তবে আমাদের ইশতেহারগুলো যেহেতু আমরা দিয়েছি, আমরা শিক্ষার্থীদের আস্থা রাখতে চাই, এজন্য আমরা রাকসুর তহবিল বাদেও অন্যান্য জায়গা থেকে ম্যানেজমেন্ট করে যেভাবে এই কাজগুলো করা যায় সেভাবে আমরা করার সর্বোচ্চ চেষ্টা করছি ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমাদের কষ্ট হবে, কষ্ট হলেও আমরা ইশতেহারগুলো বাস্তবায়নে সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
দুই হাজার তেরো সাল থেকে আমাদের ব্যাংক স্টেটমেন্ট আছে। প্রশাসন যেটা জানাইছে দুই হাজার তেরো সালের পর থেকে ব্যাংক স্টেটমেন্ট আছে এবং দুই হাজার একুশ সাল থেকে অনলাইন কার্যক্রম তারা শুরু করেছে। মানে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বাইশ বছরের হিসাব নাই টোটালি, নব্বই থেকে শুরু করে আপনার বারো সাল পর্যন্ত টোটালি হিসাব নাই তাদের কাছে। তারা আমাদের কাছে যেটা জানাইছে এবং ভাই যেটা বলছে যে দুই এফডিআর এ ওই যে এক কোটি বিরাশি লক্ষ টাকা, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং ভাইও বললেন যে মুজিব শতবর্ষ পালনে বারো লক্ষ টাকা তারা নিয়েছে বিভিন্ন মেয়াদে, তিন মেয়াদে তারা টাকা টাকা নিছে, যেটার এখন পর্যন্ত কোনো ধরনের হদিস নাই। তো অবশ্যই অবশ্যই। আর ভাই একটা প্রশ্ন করতেছিলেন যে এখানে এই কার্যক্রমগুলো মাসে এই কার্যক্রমগুলো করতে আমাদের সমস্যা হবে কিনা। দেখেন, রাকসু তহবিলের যেহেতু তদন্ত কমিটি গঠন হয়েছে পনেরো কার্য দিবসে, এটা ব্যাহত হওয়ার কথা না। সমাজবিজ্ঞানের বিভাগের শিক্ষার্থী সাইমা আপুর ব্যাপারটাও সেম ব্যাপার, যে এইটা রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না, জারাফার ব্যাপারটাও রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না, মেডিকেলের রোড ম্যাপ রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না, আহ পোশাকে কুটু রাকসু ফান্ডের সংশ্লিষ্ট না। ওভারঅল যে ব্যাপারগুলো আমরা এই এজেন্ডাতে আমরা এক মাসে আমি হয়তোবা কোনো ট্রাস্টি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সহায়তা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো, না হলে প্রশাসনিক কাজ আর কি। এই এক মাসে এইভাবেই নির্ধারণ করা হয়েছে। আশা রাখতেছি আহ রাকসু এই কার্যক্রমগুলো এক মাসের ভিতরে পরিচালনা করবে ইনশাল্লাহ।
সেটা হচ্ছে গতকালকে আমাদের এই তদন্ত কমিটি একটি করা হয়েছে, উপকমিটি পাঁচ সদস্য বিশিষ্ট, এবং আগামী পনেরো কার্যদিবসের মধ্যে এটা রিপোর্ট দেওয়া হবে। আপনারা দেখেন, আমাদের কাছে গতকালকে যেটা বলা হয়েছে, তেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত ওনাদের ব্যাংক স্টেটমেন্ট আছে। তেরো সালের পূর্বে টাকা নাকি ব্যাংকে না মানে সরাসরি নেওয়া হতো এবং এটার কোনো নথিপত্র তারা দিতে পারেনি। একই সাথে পঁচিশ সালে রাকসু নির্বাচনের আগে রাকসুর কি অবস্থা ছিল, এই ধরনের কোনো ডকুমেন্টস রাকসু ভবনের নাই। আমরা যখন রাকসু ভবনের প্রথম অধিবেশন বা আগে বসেছি, আমাদের হাতে কিছু ছিল না। এখন একটা কথা বারবার আসছে যে ফান্ড না থাকলে, আমরা বলতে চাই ফান্ড না থাকলে না, ফান্ড অবশ্যই আছে। এই টাকা কোথায় গেছে, কিভাবে গেছে, রাকসুর শুধু কার্যনির্বাহী ছাত্র সংসদ ছিল না, সভাপতি কোষাধ্যক্ষ বিগত পঁয়ত্রিশ বছর ধরেই কিন্তু নিয়োগপ্রাপ্ত ছিল। সভাপতি এবং কোষাধ্যক্ষ এই টাকাগুলো কোন খাতে ব্যবহার করেছে, কে কোন জায়গায় আপনার টাকাগুলো খরচ করেছে, এগুলো আগামী পনেরো কার্য দিবসের মধ্যে তাদের কাছে জবাবদিহি চাওয়া হবে। যদি ওনারা ওনাদের জায়গা থেকে উপযুক্ত জবাব দিতে না পারে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাকসুর পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এতটুকু ইনশিওর করতে চাই, টাকা যেহেতু ছাত্রদের, এই টাকা ছাত্রদের কল্যাণে ব্যবহার করতে হবে। কেউ যদি ভিন্ন কোনো খাতে ব্যবহার করে, অবশ্যই ওই সকল সভাপতি এবং কোষাধ্যক্ষকে পার্সোনাল জায়গা থেকে হলো এই টাকা ফেরত দিতে হবে, কারণ এটা শিক্ষার্থীদের টাকা, শিক্ষার্থীদের কল্যাণে ব্যবহৃত হবে। এটা অবশ্যই সুস্পষ্ট, কারণ আমরা রাকসু নির্বাচনের আগে আমাদের এই তহবিল সম্পর্কে জানতে চেয়েছি। নির্বাচনের যেদিন আমরা ষোলো তারিখে হয় তারপরেই আনঅফিসিয়ালি তাদের কাছে হিসাব চেয়েছি।
শপথ যেদিন ছাব্বিশ তারিখে নেই সেই দিনও আমরা হিসাব চেয়েছি। আপনারা জানেন প্রথম গতকালকে অধিবেশনের পূর্বে আমরা একটি সভা করেছিলাম, সেই সভাতে আমরা বলেছি আমাদের কাছে ব্যাংক স্টেটমেন্ট সহ পঁয়ত্রিশ বছরের হিসাব দিতে হবে। ওনারা গতকালকে পুরো স্টেটমেন্ট দিতে পারেনি এবং অপারগতা প্রকাশ করছেন যে তেরো সালের পূর্বে ওনাদের কোনো হিসাব নাই এবং তেরো সালের পূর্বে যে সকল সভাপতি কোষাধ্যক্ষ দায়িত্ব পালন করেছেন ওনারাও এই বিষয়ে কোনো কিছু সুস্পষ্টভাবে বলতে পারেনি। সর্বশেষ আমাদের যিনি বর্তমান কোষাধ্যক্ষ শ্বেতা স্যার, উনি যখন দায়িত্ব গ্রহণ করেন ওনাকেও পূর্বের যিনি কোষাধ্যক্ষ উনি কোনো ডকুমেন্টস, নথিপত্র, ব্যাংক স্টেটমেন্ট কোনো কিছু বুঝিয়ে দেননি। এখন পঁয়ত্রিশ বছর ধরে শিক্ষার্থীরা টাকা দিয়েছে, এই টাকা যারা সভাপতি কোষাধ্যক্ষ ছিল বা প্রশাসন ছিল তারা বিভিন্ন সময় যে যার মতো ব্যবহার করেছে। এই কারণেই শিক্ষার্থীদের যে স্টেক পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন বাস্তবায়ন করতে দেয়নি। আমরা ইনশাল্লাহ আগামী পনেরো কার্য দিবসের মধ্যে এগুলো তদন্ত করব, কোথায় কি অসঙ্গতি রয়েছে। আপনারা পনেরো কার্য দিবসের পরেই আপনাদের কাছে সবকিছু মুক্ত করা হবে। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে যে এই তহবিল তাদের ন্যায্য টাকা ফিরে পেতে তারা কি করবে।
Style feature, next level, Walton, side by side fridge.